রাজপথ কাঁপছে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই কেউ তাড়াহুড়া না করে এই জায়গায় মাইক সেট রয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا. بارك الله لنا ولكم في القرآن العظيم. কখনো ডান দিকের পাল্লা ভারী, কখনো বাম দিকের পাল্লা ভারী। কখনো বদরে আল্লাহর নবী বিজয়ী হন, কখনো ওহদে কাফেররা মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করে দেয়। এটাই হলো ইসলামের নিয়ম, এটাই হলো আল্লাহ পাকের পৃথিবী পরিচালনার নিয়ম। আমরা দীর্ঘ পনেরো বছর পর্যন্ত নিগৃহীত ছিলাম, আপনারা কিছুদিন নির্বাসিত থাকেন, আবার হয়তো আপনারা ফিরে আসবেন। তবে যারা নির্বাসিত হয়েছেন তাদের অনেক লোকজন আপনজন এখানে আছেন, আমি জানি। আপনারা আপনাদের ওই সকল লোকদেরকে একটা বুদ্ধি দিবেন, একটা পরামর্শ দিবেন, ভবিষ্যতে যদি কোনোদিন আবার তারা পুনর্বাসিত হয় এই নির্বাসন থেকে, তাহলে তারা যেন একটা কাজ না করে, সেটা হলো আলেম সমাজ যখন ইসলামের দৃষ্টি ভঙ্গি নিয়ে আপনাদের সরকারের, রাষ্ট্রের রাজনীতির ভুল ত্রুটিগুলো ধরে দিবে, তখন তাদেরকে আপনাদের বন্ধু এবং কল্যাণকামী মনে করবেন। বাধা দিতে আইসেন না, বাধা দিয়েন না, ভুলগুলো বলতে দেন। এরপরে যেই ভুল বলে সেগুলো রেকর্ড করে নিয়ে যান। শুধু হুজুরদের ভুল ধরার জন্য না, হুজুররা আপনাদের যে ভুল ধরলো সেগুলো সংশোধন করার জন্য। যদি সেদিন আমাদের এই যে ভুল আবার তারা বিজয়ী হবে। এই জয় এবং পরাজয় চলতে থাকবে। মনে রাখেন, আমরা বিজয়ী হলেও লাভ, আমরা ধরাশায়ী হলেও আমাদের কোনো ক্ষতিগ্রস্ততা নাই, কোনো সমস্যা নেই। قل هل تربصون بنا إلا إحدى الحسنيين কুল হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনায়াইন। আল্লাহ বলে দিয়েছেন, হে নবী আপনি বলে দেন, তারা দাঁত মিটমিটাইতেছেন যে হুজুররা একটু ভালো অবস্থা পাইছেন, এই জন্য আমাদের বিরুদ্ধে বলে যান, আপনারা দাঁত কিটমিট করতেছেন না। শুনেন, শুনে রাখেন, আল্লাহর কোরআন চোদ্দশো বছর আগে আমাদের কথাগুলো বলে দিয়েছে। হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনায়াইন ইম্মাল ফাতহু ওয়া ইম্মাশ শাহাদা। আমাদের জন্য দুটো পরিণামের যে কোনো একটা অপেক্ষা করতেছে। কয়টা পরিণাম? এবং দুটোই আমাদের জন্য ভালো। একটা পরিণাম হয় আমরা বিজয়ী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করব। আরেকটা হয় আমরা পরাজিত হয়ে শহীদ হয়ে খোদার জান্নাতের মেহমান হব। আর কি করবেন? আর কি করবেন? হয় বাঁচবো না হয় মরবো, বাঁচলে গাজী, মরলে শহীদ। আচ্ছা বলেন, গাজী হলে লাভ বেশি না শহীদ হলে লাভ বেশি? ওটাতে তো লাভ আরো বেশি। তুমি আমার ক্ষতি করবা কিভাবে? আমি যখন আল্লাহর কোরআনের পথে, আমি যখন হকের পথে, আমি যখন ইসলামের পথে, আমার ক্ষতি করার সাধ্য তোমার নাই। আমাকে তুমি মারতে পারবা, আমাকে তুমি বাধা দিতে পারবা, আমাকে তুমি কাটতে পারবা, আমার কণ্ঠ তুমি রুদ্ধ করতে পারবা, আমাকে তুমি জেলে পুরতে পারবা, আমাকে তুমি নির্যাতন করতে পারবা, কিন্তু আমার ক্ষতি তুমি করতে পারবা না। মূল নীতি এটাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রসঙ্গে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আলাসনা আলাল হাক্কি ওয়া হুম আলাল বাতিল, বাধা দিতে গিয়ে তুমি মরলেই জাহান্নামে যাবা। তো নমুনে আমি হব কেন? আমি যেখানে বাঁচলে গাজী, মরলে শহীদ, দুনিয়াতে থাকলে ইসলাম কায়েম হবে, মরে গেলে জান্নাতে যাব, তো আমি মাথা নত করবো কোন দুঃখে? মাথা তো তোমাকেই নোয়াতে হবে। যদি তুমি নিজের কপালে ভালো চাও, মাথা নোয়ায় ভালো হয়ে সামনে চলে আসো। এই হলো কথাটা, নসিহত এইটা। এই পরাজিত পরাস্ত শক্তির প্রতি নসিহত এই। আপনাদের পঞ্চাশ বছরের বিগত দিনের রাজনীতি, আপনাদের চলার পথ পর্যবেক্ষণ করলে এটাই হলো আপনাদের সবচেয়ে বড় ভুল, যে আপনারা আলেমদের কাছ থেকে আপনাদের ভুল ত্রুটি সংশোধনের কথা বরদাস্ত করতে পারেন না। আপনারা চান সব হুজুররা আপনাদের চাটুকারিতা করুক, আর যেই হুজুর আপনার সমালোচনা করবে আপনি সেই হুজুরের ঘাড় মটকায় দিতে চান।
মনে রাখেন, এক হুজুরের ঘাড় মটকাবেন, তার ঘাড় মটকানো রক্ত থেকে হাজার হুজুর জন্ম নিবে। পারবেন না, অতীতেও পারে নাই, বহু এরকম অতিক্রান্ত হয়ে গেছে, অনেক প্রতাপশালী, অনেক রাজা বাদশাহ অতিক্রান্ত হয়ে গেছে। সেই সমস্ত রাজা বাদশাদের নাম নেওয়ার মতো দুনিয়াতে আজ কেউ নাই। কিন্তু হক্কানি ওলামায়ে কেরাম যারা কোরআনের কথা বলে গেছেন, যারা ইসলামের কথা বলে গেছেন, যারা হকের ঝান্ডা সমুন্নত করে গিয়েছেন, তারা শাহাদাত বরণ করেছেন, কিয়ামত পর্যন্তের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক তাদের নামকে চমকে দিয়েছেন।
নারায়ে তাকবীর।
স্বভাবগুলো সংশোধন করে দিবেন। আলেমদেরকে, যে সকল আলেমরা সমাজে কথা বলে তাদেরকে নিজেদের অধীনস্থ মনে করবেন না, বরং তাদেরকে নিজেদের নেতা মনে করবেন। তাদেরকে নিজেদের নেতা মনে করবেন, খালি হুজুর মনে করবেন না। তাদেরকে নিজেদের কি মনে করবেন? নেতা মনে করবেন। খালেদা জিয়া বড় নেতা না আমি বড় নেতা? কারণ কারণ আমি খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে কোরআন হাদিস বেশি পড়াশোনা করেছি। আর কোনো কারণ না, আমি তাদের চেয়ে নিজেকে উত্তম বলে দাবি করতেছি না। কথা বুঝছেন? আমি বলি না আমি উত্তম, কে উত্তম কে অনুত্তম সেটা হয়তো আল্লাহ পাকের কাছে গেলে ফয়সালা আল্লাহ করবেন, কিন্তু আমি দুনিয়ার বিবেচনায় বলতেছি, আলেম ওলামাদেরকে নিজেদের নেতা মনে করবেন। ওলামায়ে কেরাম যেই কথা বলবে, কর্মীরা যেই কথা যেইভাবে শুনে নেতার কথা, জনগণ আওয়ামী লীগ করেন বিএনপি করেন আলেমদের কথা সেইভাবে শুনবেন। পছন্দ হলে শুনবে, ভুল ধরায় দিবে। আপনি সেই আলেমের ভুল ধরায় দিতে পারেন না। এই ভুলগুলো পঞ্চাশ বছর ধরে আওয়ামী লীগ করেছে এবং করতে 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 আওয়ামী লীগ যারা করত করে তাদের একেবারে গোশত হাড্ডি রক্তের সঙ্গে এই সমস্যা মিশে গেছে। আর আওয়ামী লীগের সঙ্গে থাকতে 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 এক মাঠে রাজনীতি করতে করতে বিএনপির লোকজনের মধ্যে এই সমস্যা আস্তে আস্তে সংক্রমিত। আপনারা ভালো হয়ে যান, আপনারা ভালো হয়ে যান। এখন বর্তমানে বাংলাদেশটা ভালো হওয়ার জন্য খুব উপযোগী, খুব ভালো পরিবেশ ভালো হওয়ার জন্য। আল্লাহ পাক সকলকে ভালো হওয়ার তৌফিক দান করেন। ভুল করে না, আলেমদের মানুষ হিসেবে ভুল হতে পারে, তবে সেই ভুল শুধরে দেওয়ার মতো একজন আলেম ভুল করলে হাজার আলেম আছে তার ভুল ধরে দেওয়ার জন্য। সাধারণ মানুষের দায়িত্ব হলো এই যে আলেমদের কথা মনোযোগ দিয়ে শুনবে, আলেমদেরকে সম্মান এবং মর্যাদার দৃষ্টিতে তাদের কথা শুনবে, আনুগত্যের দৃষ্টিতে শুনবে।
আনুগত্যের দৃষ্টি নিয়ে শুনবেন, আনুগত্যের দৃষ্টি নিয়ে আলেমদের সঙ্গে আচরণ করবেন, কখনোই তাদের সঙ্গে প্রভুত্ব ফলাতে হবে। আভাস পাওয়া যাচ্ছে বাংলা চতুর্দিক থেকে। বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এই দেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ, ইসলামী হুকুমত বাস্তবায়ন হবে। এদেশে ইসলাম দিয়েই রাষ্ট্র এবং রাজনীতি সবই আল্লাহর কোরআন অনুযায়ী চলবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। মুক্তির রাজপথ,
ইসলামী খিলাফত,
মুক্তির রাজপথ,
ইসলামী খিলাফত,
হয়তো খিলাফত,
নয়তো শাহাদাত,
হয়তো খিলাফত,
নয়তো শাহাদাত।
নারায়ে তাকবীর।
এটা ভূমিকা হিসেবে কথাগুলো বললাম। দুই হাজার একুশ সালে আপনাদের এই মাহফিলে আসার পথে একেবারে আপনাদের বাড়ির ঘাটে এসে আমাদেরকে ফিরে যেতে হয়েছিল। সেই স্মৃতিচারণ করে এগুলো কাঁচা করলাম। তো এই পুরা মজমার মধ্যে এই বরাব আপনারা বিচার চাওয়ার জন্য, বিভিন্ন মামলা মোকদ্দমায় বিচার চাওয়ার জন্য বিভিন্ন আদালতে, বিভিন্ন আদালত আছে না, বিভিন্ন কোর্টে, আদালতে এই জীবনে কোন না কোন সময় একবার হইলেও কারা কারা গেছেন একটু হাত উঠান তো।
মানুষ ভরা।
হুজুর দেখেন কত পার্সেন্ট মানুষ হবে, অন্তত হুজুর ওঠান না, কারা কারা অন্তত বিচার চাইতে আদালতে গেছেন, হ্যাঁ, তবে অন্তত পনেরো থেকে বিশ পার্সেন্ট মানুষ হবে, হাত নামান। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করি, মুসলমানরা এরকম কেউ কি আছেন? থাকলে হাত উঠাইবেন, যে কোনদিন হিন্দুদের মন্দিরে পূজা করতে গেছেন, হাত উঠান। আছেন কেউ? মুসলমান অবস্থায় কেউ হিন্দু থেকে থাকলে সেই সময় গেছেন সেটা না, আপনি ইসলাম গ্রহণ করাকালীন সময়ে মুসলমান থাকা অবস্থায় হিন্দুদের মন্দিরে দুর্গা, সরস্বতী, কালী, আর কত মূর্তি আছে না দেবতা, এই সমস্ত দেবতার পূজা করতে গেছেন কোনদিন? যান নাই। এই এই দুইটা কথা মনে রাখেন যে প্রচলিত এই আদালতে বিচার চাওয়ার জন্য আমাদের এই মজমার একটা মোটামুটি জরিপে দেখা গেল পনেরো থেকে বিশ পার্সেন্ট মানুষ গিয়েছে, অথচ হিন্দুদের মন্দিরে পূজা করতে কোনো মুসলমান যায় না। ঠিক আছে, এই কথাটা মনে রাখেন, পরে কাজে লাগতে পারে। আমি কোরআনে পাকের সূরাতুন নিসার ষাট নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বিস্ময় এবং আশ্চর্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা মানব জাতির উদ্দেশ্যে বলেছেন। আল্লাহ বলেন, আলাম তারা, তুমি কি দেখো না বড় আশ্চর্যজনক একটা দৃশ্য, বড় বিস্ময়কর একটা দৃশ্য কি তুমি দেখো না? ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। কিছু মানুষ এমন রয়েছে যে তারা দাবি করে তারা ইমানদার। কিছু মানুষ এমন আছে যে তারা দাবি করে তারা তারা নিজেদের কি পরিচয় দেয়? যে আমরা মুমিন, মুসলমান। খেত খামার তো কম শিখেন নাই, অথচ কোরআনের দুইটা কথা শিখাইতে গেলে মশলা মশলি করেন আপনারা, অনেক ফাঁকিবাজি করছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের কথা বললাম, শব্দটা মুখস্থ করেন, তাগুত বলেন সবাই, মুখস্থ হয়েছে? বলেন তো তাগুত। তাহলে আল্লাহ কি বলতেছেন? দেখো কিছু মানুষ এমন আছে যারা দাবি করে নিজেদেরকে ইমানদার বলে, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়। এটা হলো আয়াতের অর্থ। কি বুঝলেন? কি বুঝলেন আপনারা এই কথার দ্বারা? এটা আল্লাহর কোরআনের আয়াতের অর্থটা কি বুঝলেন? আল্লাহ বোঝালেন হলো যে তুমি যদি ইমানদার হয়ে থাকো তাগুতের কাছে বিচার চাইতে পারো না, আর যদি তুমি তাগুতের কাছে বিচার চেয়ে থাকো ইমানদার হতে পারো না। কথা অস্পষ্টতা আছে কোনো? কথাটা পরিষ্কার? তুমি যদি ইমানদার, দশ হাজার আবু সাঈদ কারা বুলেটের মুখে বুক পেতে দিতে রাজি থাকবো?
দাঁড়ায় মাজা সোজা হয়ে দিলি না, বাড়ি বুদ্ধি তো। আমরা তো এখন ওই যাইসে বইছি তো বইছি, তোমরা তো অল্প বয়সে মাজা শেষ করতে মোবাইল দিয়ে দে।
বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এই কথাগুলো এই কথাগুলো শুধু দেখেন মুখ দিয়ে বললে অপেক্ষায় থাকবেন যেদিন আল্লাহর কোরআনের অনুযায়ী বিচার হবে, যেদিন আল্লাহর আইন অনুযায়ী বিচার হবে, যেই দিন আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী সমাজ চলবে, যেই দিন আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র চলবে। আর সেই রাষ্ট্র কায়েম করবার জন্য, সেই সমাজ প্রতিষ্ঠা করবার জন্য, সেই ব্যবস্থাকে বাস্তবায়ন করবার জন্য নিজেকে নিজে প্রস্তুত করুন, নিজের সন্তানদেরকে প্রস্তুত করুন, নিজের মা বোনদেরকে প্রস্তুত করুন, নিজের স্ত্রীদেরকে প্রস্তুত করুন, গোটা জাতিকে প্রস্তুত করুন। ইনশাআল্লাহ জাতি যদি প্রস্তুত হয়ে যায়, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। হেফাজত করেন।
নাই, এত বড় বড় শক্তি মিলে পারে নাই, কয়েকটা ছাত্র দাঁড়ায় গেছে, তারা জুলুমের মোকাবেলায় তারা মাঠে নেমেছে, জাতি প্রস্তুত হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম, অত্যাচারী, ফ্যাসিবাদী, স্বৈরাচারীর কবল থেকে দেশকে মুক্ত করে দিয়েছেন। এভাবে জাতি যখন প্রস্তুত হবে, মানব রচিত তন্ত্র মন্ত্রকে যখন মানুষ বঙ্গোপসাগরে ভাসিয়ে দিবে, মানুষের বানানো আইনকে যখন মানুষ উৎখাত করে আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসন কায়েম করবার জন্য মানুষ যখন জীবন দিতে, রক্ত দিতে প্রস্তুত হয়ে যাবে, পৃথিবীর কোন তাগুতি শক্তি বিপ্লবকে মোকাবেলা করতে পারবে না। দেখছেন কিভাবে রাশিয়ায়, কি বলে সিরিয়ায়, সিরিয়ায় দেখেছেন কিভাবে বাশার আল আসাদ, আর তার আগে তারা বাপ ছিল হাফিজ আল আসাদ, চুয়ান্ন বছর ধরে দেশটাকে, দেশের জনগণকে তিলে তিলে নিষ্পেষণ করেছে, নিপীড়ন করেছে, রাস্তার মোড়ে মোড়ে তার মূর্তি বসেছে। এই সব একই কায়দা। একটা জিনিস ওরা বাঙালিদের কাছ থেকে শিখেছে, আর হইতো কি, বাঙালি যেভাবে অন্য কোথাও পেশাব ধরছে করে পেশাব করে আসা কোথায়, মূর্তির মাথায় পেশাব করছে এখানে, এই দৃশ্য দেখে সিরিয়ার ওরা ওই বাশারের মাথায় পেশাব। এই কামটা একটু অভদ্র হয়েছে, কিন্তু বেশি খারাপ হয়। ভবিষ্যতে যারা মূর্তি বানায়, মুসলমানের বাচ্চারা তুই মূর্তি বানাবি কেন? হিন্দুরা তাদের ধর্ম অনুযায়ী মন্দিরের মধ্যে মূর্তি বানায়, সেটা তাদের ধর্ম। বলেন, আল্লাহর সাহায্য ছাড়া পাঁচই আগস্টের বিপ্লব হওয়া সম্ভব ছিল? এত বড় বড় শক্তি কেউ পারে নাই। অল্প কিছু ছাত্র তৈরি হয়ে গেল, দেশ পরিবর্তন হয়ে গেল। কারণ দেশ, মানুষ যখন রক্ত দেয়, মানুষ যখন জীবন দেয়, মানুষ যখন একটা জিনিসের জন্য প্রস্তুত হয়ে যায়, বাকি ব্যবস্থা আল্লাহ করেন। আমি আর আপনি যখন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন জিন্দা করার জন্য, আল্লাহর এই জমিনে ইসলামী বিপ্লবের জন্য, আল্লাহর জমিনে কোরআনী সংবিধানের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমি আর আপনি যখন জীবন দিতে প্রস্তুত হব, জীবন যদি চলে যায়, ঠকলাম না জিতলাম? আরে বলেন, যারা।